বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। তুমি তোমাকে আরও উন্নত করো এই ৭টি পদ্ধতির মাধ্যমে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনের মূল লক্ষ্য হল নিজেকে ক্রমাগত উন্নত করা। উন্নতি মানে শুধু অর্থ উপার্জন বা বাহ্যিক সফলতা নয়, বরং নিজের ভেতরকার সম্ভাবনাকে জাগ্রত করা, নৈতিকতা ও মানসিক দৃঢ়তা গড়ে তোলা এবং আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া। যারা জীবনে প্রকৃত পরিবর্তন আনতে চান, তাদের প্রথমে নিজেকে চিনতে হবে, তারপর ধাপে ধাপে উন্নতির পথে অগ্রসর হতে হবে। এখানে আমরা ৭টি পরীক্ষিত ও কার্যকর পদ্ধতি আলোচনা করব, যেগুলো অনুসরণ করলে তুমি তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে ইনশা আল্লাহ। ১. আত্মপরিচয়, সেলফ অ্যাওয়ারনেস। নিজেকে উন্নত করার প্রথম ধাপ হল নিজের পরিচয় জানা। আমরা অনেক সময় বাইরের পৃথিবী সম্পর্কে জানতে চেষ্টা করি, কিন্তু নিজের অন্তরকে ভুলে যাই। নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কে? আমার লক্ষ্য কি? আমার জীবনের দুর্বলতা কোথায়? শক্তি কোথায়? আমি কোন অভ্যাসগুলো আমাকে পিছিয়ে দিচ্ছে? কোরআন ও হাদিসে আত্মপরিচয়ের গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নিজেকে চিনল, সে তার রবকেও চিনল। হাদিস। অর্থাৎ নিজেকে গভীরভাবে জানলেই তুমি বুঝতে পারবে কেন আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এবং জীবনের উদ্দেশ্য কী। প্র্যাকটিক্যাল টিপস: প্রতিদিন ১০ মিনিট একা বসে নিজের দিনকে বিশ্লেষণ করো। ডায়েরিতে নিজের ভাবনা ও কাজ লিখে রাখো। কোন কাজ তোমার উন্নতি ঘটাচ্ছে আর কোন কাজ সময় নষ্ট করছে তা চিহ্নিত করো। ২. জ্ঞান অর্জন, কন্টিনিউয়াস লার্নিং। নিজেকে উন্নত করার জন্য জ্ঞান অর্জনের বিকল্প নেই। শুধু বইয়ের জ্ঞান নয়, বরং জীবন দর্শন, আধ্যাত্মিক শিক্ষা এবং প্র্যাকটিক্যাল দক্ষতা, সব ধরনের জ্ঞান গ্রহণ করতে হবে। ইসলামে জ্ঞানের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ইবনে মাঝা। জ্ঞানী মানুষকে অজ্ঞতার অন্ধকার থেকে মুক্ত করে। প্র্যাকটিক্যাল টিপস: প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়ো। কোরআন ও হাদিস থেকে শিক্ষা গ্রহণ করো। নতুন কোনো স্কিল, যেমন লেখালেখি, যোগাযোগ, ডিজিটাল দক্ষতা শিখতে চেষ্টা করো। ৪. ইতিবাচক চিন্তা, পজিটিভ মাইন্ডসেট। তুমি যেমন চিন্তা করবে, তেমনই জীবন গড়ে উঠবে। যদি সব সময় হতাশা, ভয়, দুশ্চিন্তা চিন্তা করো, তাহলে জীবনে উন্নতি কঠিন হয়ে যাবে। আর যদি ইতিবাচকভাবে চিন্তা করো, আল্লাহর উপর ভরসা রাখো, তবে সাফল্যের দরজা খুলে যাবে। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি। হাদিস কুদসি। অর্থাৎ তুমি যেমন আল্লাহর সম্পর্কে ধারণা করবে, তিনি তেমনই তোমার সাথে আচরণ করবেন। প্র্যাকটিক্যাল টিপস: প্রতিদিন সকালে নিজের জন্য একটি ইতিবাচক বাক্য উচ্চারণ করো। আজকের দিনটা আমার জন্য কল্যাণ বয়ে আনবে।
নেতিবাচক মানুষ ও পরিবেশ থেকে দূরে থাকো। দোয়া ও জিকিরের মাধ্যমে হৃদয় শান্তি আনো। ৬. আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট। সফলতার আসল চাবি হল অন্তরের পরিশুদ্ধি। শুধু বাহ্যিক উন্নতি নয়, ভেতরকেও পরিষ্কার করতে হবে। কোরআন বলছে, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করল, সেই সফল হল। সূরা আশ-শামস, আয়াত ৯। আধ্যাত্মিক উন্নতির উপায়: পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া, প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন তেলাওয়াত করা, দোয়া ও জিকিরে বেশি সময় কাটানো, আল্লাহর পথে দান সদকা করা, রাগ, হিংসা, অহংকার থেকে নিজেকে মুক্ত করা। ৭. সঠিক সঙ্গ, রাইট কোম্পানি। তুমি কার সাথে বেশি সময় কাটাও, তোমার চরিত্রও তেমন হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ তার বন্ধুর দ্বীনের ওপর থাকে, তাই তোমাদের প্রত্যেকে দেখে নিক কাকে সে বন্ধু বানাচ্ছে। আবু দাউদ। প্র্যাকটিক্যাল টিপস: ভালো মানুষ, জ্ঞানী আলেম, ইতিবাচক বন্ধুদের সাথে মেলামেশা করো। যারা তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, তাদের সাথে বেশি সময় কাটাও। নেতিবাচক মানুষ ও খারাপ অভ্যাসে আসক্ত সঙ্গ ত্যাগ করো।
প্রিয় বন্ধু, নিজেকে উন্নত করা একটি ধারাবাহিক যাত্রা। প্রতিদিন অল্প অল্প করে পরিবর্তন আনতে হবে। যদি তুমি এই ৭টি পদ্ধতি অনুসরণ করো: ১. আত্মপরিচয়, ২. জ্ঞান অর্জন, ৩. ভালো অভ্যাস, ৪. ইতিবাচক চিন্তা, ৫. সময়ের সঠিক ব্যবহার, ৬. আত্মশুদ্ধি, ৭. সঠিক সঙ্গ, তাহলে তুমি শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও সফল হবে। তুমি তোমাকে উন্নত করো—এই ৭টি পদ্ধতির মাধ্যমে। মানুষের জীবন একটি অবিরাম যাত্রা। এই যাত্রার লক্ষ্য হল নিজেকে ক্রমাগত উন্নত করা, প্রতিদিন কিছুটা ভালো মানুষ হওয়া। আজকের তুমি যেন আগামীকালের তুলনায় আরও উন্নত, আরও পরিশুদ্ধ এবং আল্লাহর কাছে আরও প্রিয় হয়। এজন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা প্রতিটি পদ্ধতি গভীরভাবে উদাহরণসহ এবং কোরআন হাদিসের আলোকে আলোচনা করব। ১. আত্মপরিচয়, সেলফ অ্যাওয়ারনেস। কেন আত্মপরিচয় জরুরি? যে মানুষ নিজেকে চিনতে পারে না, সে কখনোই জীবনে বড় কোনো উন্নতি করতে পারে না। নিজের দুর্বলতা ও শক্তি চিহ্নিত করা ছাড়া পরিবর্তনের সূচনা সম্ভব নয়। কোরআন আমাদের শেখাচ্ছে, তোমরা কি নিজের ভেতরে চিন্তা করো না? সূরা আর রুম, আয়াত ৮। কিভাবে আত্মপরিচয় অর্জন করবে? আত্মসমীক্ষা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ৫ মিনিট চোখ বন্ধ করে ভেবে দেখো, আজ তুমি কি করেছ, ভালো কাজ বেশি নাকি খারাপ কাজ বেশি। ডায়েরি রাখা। প্রতিদিন নিজের অনুভূতি ও কাজ লিখে রাখলে তুমি বুঝতে পারবে কোথায় উন্নতির দরকার। দোয়া করা। আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমাকে আমার আসল অবস্থান বুঝিয়ে দাও। বাস্তব উদাহরণ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, নিজেকে হিসাব নাও হিসাব নেয়ার আগে। এটা বোঝায় আত্মপরিচয় হল উন্নতির মূল ভিত্তি। ২। জ্ঞান অর্জন, কন্টিনিউয়াস লার্নিং। কেন জ্ঞান প্রয়োজন? মানুষ যত জানবে তত উন্নতি করবে। অজ্ঞতা হল সব ব্যর্থতার মূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং তা শিক্ষা দেয়। বুখারী। অতএব জ্ঞান অর্জন কেবল দুনিয়ার উন্নতির জন্য নয়, বরং আখিরাতের সাফল্যেরও চাবি। কিভাবে জ্ঞান অর্জন করবে? প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন ও হাদিস পড়ো। দুনিয়াবি দক্ষতা যেমন ডিজিটাল স্কিল, ভাষা শিক্ষা, ব্যবসার জ্ঞান অর্জন করো। ভালো মানুষের সাথে মেলামেশা করো, কারণ আলাপচারিতার মাধ্যমেও জ্ঞান বাড়ে। বাস্তব উদাহরণ। ইমাম গাজ্জালি রাহিমাতুল্লাহি আলাইহি ছিলেন জ্ঞানী আলেম, কিন্তু জীবনের এক পর্যায়ে তিনি উপলব্ধি করলেন শুধু বই পড়া যথেষ্ট নয়, বরং আত্মশুদ্ধিও জরুরি। তাই তিনি সারা জীবন জ্ঞান ও আধ্যাত্মিকতার সমন্বয়ে কাটিয়েছেন। ৭। আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতি। কেন আত্মশুদ্ধি প্রয়োজন? মানুষ যতই বাহ্যিকভাবে উন্নত হোক, অন্তরের পরিশুদ্ধি ছাড়া প্রকৃত উন্নতি সম্ভব নয়। কোরআন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করল সেই সফল হল। কিভাবে আত্মশুদ্ধি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ কখনো মিস করো না। নিয়মিত দোয়া করো, বিশেষ করে রাতে তাহাজ্জুদে। অহংকার, হিংসা, রাগ নিয়ন্ত্রণ করো। নিয়মিত দান সৎকা দাও।
বাস্তব উদাহরণ। বায়েজিদ বস্তামি রহমতুল্লাহি আলাইহি সারা জীবন আত্মশুদ্ধির মাধ্যমে এমন পর্যায়ে পৌঁছেছিলেন যে মানুষ তাকে আল্লাহর বন্ধু বলে ডাকত। ৭। সঠিক সঙ্গ, রাইট কোম্পানি। কেন সঙ্গ জরুরি? তুমি যাদের সাথে মিশবে, তুমি অজান্তেই তাদের মতো হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহুস বলেছেন, ভালো সঙ্গী ও খারাপ সঙ্গীর উদাহরণ হল মস্ক মানে সুগন্ধি বিক্রেতা ও লোহা পেটানো কামারের মতো। বুখারি। ভালো সঙ্গী তোমাকে উন্নত করবে আর খারাপ সঙ্গী তোমাকে ধ্বংস করবে। কিভাবে সঠিক সঙ্গ বেছে নেবে? যারা নামাজ পড়ে তাদের সাথে মেলামেশা করো। জ্ঞানী, আল্লাভীরু ও ইতিবাচক বন্ধু বেছে নাও। যারা তোমাকে আল্লাহর পথে ডাকবে তাদের সাথেই সময় কাটাও। বাস্তব উদাহরণ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহসের ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন।
তার সঙ্গের প্রভাবেই তিনি দ্বীনের জন্য সবকিছু কুরবানি করতে পেরেছিলেন। বন্ধুগণ, এই ৭টি পদ্ধতি অনুসরণ করলে একজন মানুষ সম্পূর্ণরূপে নিজেকে উন্নত করতে পারবে। ১. আত্মপরিচয়। ২. জ্ঞান অর্জন। ৩. ভালো অভ্যাস। ৪. ইতিবাচক চিন্তা। ৫. সময়ের সঠিক ব্যবহার। ৬. আত্মশুদ্ধি। ৭. সঠিক সঙ্গ। প্রতিটি ধাপই দুনিয়া ও আখেরাতের উন্নতির পথ তৈরি করে। উন্নতি মানে কেবল অর্থ বা মর্যাদা অর্জন নয়, বরং নিজের অন্তরকে পরিশুদ্ধ করা, মানুষের উপকারে আসা এবং আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া। তুমি তোমাকে উন্নত করো এই ৭টি পদ্ধতির মাধ্যমে। প্রথম দুটি পর্বে আমরা আলোচনা করেছি কিভাবে আত্মপরিচয়, জ্ঞান, অভ্যাস, ইতিবাচক চিন্তা, সময় ব্যবস্থাপনা, আত্মশুদ্ধি এবং সঠিক সঙ্গ একজন মানুষকে ভেতর থেকে উন্নত করে তোলে। এখন এই ধারাবাহিকতায় আমরা দেখব কিভাবে এই ৭টি পদ্ধতি বাস্তব জীবনে প্রয়োগ করতে হয় এবং এর ফলাফল কিভাবে একজন মানুষকে বদলে দেয়। ১. আত্মপরিচয়কে কাজে লাগানো। শুধু নিজেকে জানা যথেষ্ট নয়, বরং সেই জ্ঞানের ভিত্তিতে জীবনকে সাজাতে হবে। যদি দেখো তুমি অতি রাগী, তবে নিজেকে প্রশিক্ষণ দাও ধৈর্য ধরার জন্য। যদি বুঝতে পারো তুমি অলস, তবে নিজেকে কাজে ব্যস্ত রাখার পরিকল্পনা করো। হাদিসে এসেছে, শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয়লাভ করে, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারি। অতএব আত্মপরিচয়ের পর ধাপে ধাপে পরিবর্তন আনা জরুরি। ২. জ্ঞানকে জীবনের সাথে যুক্ত করা। কেবল বই পড়ে জ্ঞান অর্জন নয়, বরং জ্ঞানকে কাজে লাগানোই আসল উন্নতি। নামাজ পড়ার গুরুত্ব জানলে অবশ্যই নিয়মিত নামাজ পড়তে হবে। স্বাস্থ্য সম্পর্কে শিখলে তা বাস্তব জীবনে অনুসরণ করতে হবে। উদাহরণ, একজন ডাক্তার জানে ধূমপান ক্ষতিকর, কিন্তু যদি সে নিজেই ধূমপান করে, তবে সেই জ্ঞানের কোনো উপকার নেই। তাই প্রকৃত উন্নতি হল জ্ঞানকে কাজে লাগানো। ৩. অভ্যাস পরিবর্তনের বাস্তব পথ। ভালো অভ্যাস তৈরি করা কঠিন, কিন্তু একবার শুরু করলে তা জীবন বদলে দেয়। খারাপ অভ্যাস দূর করতে বিকল্প ভালো অভ্যাস তৈরি করো। যেমন, ধূমপান ছাড়তে চাইলে খেজুর বা ফল খাওয়ার অভ্যাস তৈরি করো। কোরআনে বলা হয়েছে, তোমরা ভালো কাজের প্রতিযোগিতায় এগিয়ে যাও। সূরা বাকারা, আয়াত ১৪৮। ৪. ইতিবাচক চিন্তার শক্তি। ইতিবাচক চিন্তা শুধু মনকে শান্ত করে না, বরং জীবনে বাস্তব পরিবর্তন আনে।
পরীক্ষায় ব্যর্থ হলে ভাবো, এটা আমার জন্য শিক্ষা। চাকরি না পেলে ভাবো, আল্লাহ আরও ভালো কিছু রেখেছেন। উদাহরণ, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন কারাগারে ছিলেন, তখনও তিনি ইতিবাচক মনোভাব রেখেছিলেন, তাই আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানিয়েছিলেন। ৫. সময় ব্যবস্থাপনার ফল। যে মানুষ সময়ের মূল্য দিতে পারে, সে জীবনেও সফল হয়। প্রতিদিনের কাজকে নির্দিষ্ট সময়ভাগে ভাগ করলে চাপ কমে যায়। ফজরের পরের সময় সবচেয়ে বরকতময়, এই সময়কে কাজে লাগাও। রাসূল সাল্লাল্লাহুস বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে তুমি বরকতময় করো। আবু দাউদ। ৬. আত্মশুদ্ধির বাস্তব রূপ। আত্মশুদ্ধি কেবল নামাজ বা রোজায় সীমাবদ্ধ নয়, বরং মানুষের সাথে আচরণেও তা ফুটে উঠতে হবে। অন্যায় না করা, প্রতারণা থেকে বাঁচা, গীবত না করা, এসবই আত্মশুদ্ধির অংশ। নামাজ পড়লেও যদি খারাপ কথা বলা না ছাড়ো, তবে আসল শুদ্ধি হয়নি। কোরআনে আল্লাহ বলেন, নামাজ তো মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। ৭. সঠিক সঙ্গের প্রভাব। ভালো বন্ধু শুধু আনন্দ দেয় না, বরং জীবন গড়ে তোলে। যদি তোমার বন্ধু নামাজ পড়ে, তুমি নিজেও নামাজ পড়তে উৎসাহিত হবে। যদি বন্ধু মন্দ কাজে ডুবে থাকে, তুমি অজান্তেই তার মতো হয়ে যাবে। উদাহরণ, হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু প্রথমে ছিলেন কঠোর মেজাজের মানুষ, কিন্তু রাসূল সাল্লাল্লাহসের সান্নিধ্য তাকে বদলে দিল আর তিনি ইসলামী ইতিহাসের শ্রেষ্ঠ খলিফাদের একজন হয়ে উঠলেন। বাস্তব জীবনে ৭টি পদ্ধতির ফলাফল। যখন তুমি এই পদ্ধতিগুলো জীবনযাত্রায় বাস্তবায়ন করবে, তোমার চরিত্র বদলাবে, কাজের মান উন্নত হবে, দুনিয়ায় মানুষ তোমাকে সম্মান করবে, আখেরাতে আল্লাহর রহমত পাবে।
বন্ধুগণ, নিজেকে উন্নত করার এই পথ কখনো সহজ নয়, কিন্তু ধারাবাহিক প্রচেষ্টা ও আল্লাহর উপর ভরসা রাখলে জীবন অবশ্যই বদলে যাবে। আত্মপরিচয়, জ্ঞান, অভ্যাস, ইতিবাচক চিন্তা, সময় ব্যবস্থাপনা, আত্মশুদ্ধি ও সঠিক সঙ্গ, এগুলো যদি জীবনের অংশ হয়ে যায়, তবে তুমি শুধু একজন সফল মানুষই হবে না, বরং আল্লাহর প্রিয় বান্দাও হয়ে উঠবে। তুমি তোমাকে উন্নত করো এই ৭টি পদ্ধতির মাধ্যমে। আগের পর্বগুলোতে আমরা আত্মপরিচয়, জ্ঞান, অভ্যাস, ইতিবাচক চিন্তা, সময় ব্যবস্থাপনা, আত্মশুদ্ধি এবং সঠিক সঙ্গ নিয়ে আলোচনা করেছি। এবার আমরা দেখব কোরআন, হাদিস ও সাহাবাদের জীবনের বাস্তব উদাহরণ কিভাবে এই ৭টি পদ্ধতিকে জীবন্ত করে তুলেছে। ১. আত্মপরিচয় কোরআনের আলোকে। আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি তার অন্তর কি কুমন্ত্রণা দেয়, আমি তার গ্রীবাস্থ শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ, আয়াত ১৬। এই আয়াত আমাদের শেখায় নিজেকে চিনতে হলে প্রথমে আল্লাহর নৈকট্য বুঝতে হবে।
সাহাবাদের উদাহরণ। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন কঠোর স্বভাবের, কিন্তু যখন তিনি কোরআনের আয়াত শুনলেন, নিজের ভেতরকার সত্য উপলব্ধি করলেন এবং বদলে গেলেন। এই আত্মপরিচয়ের ফলেই তিনি হয়ে উঠলেন ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী। ২. জ্ঞান অর্জন হাদিসের আলোকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমান পুরুষ ও নারীর ওপর ফরজ। ইবনে মাজাহ। সাহাবাদের উদাহরণ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবচেয়ে দরিদ্র সাহাবাদের একজন, কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে দিনরাত জ্ঞান অর্জন করতেন। ফলস্বরূপ তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তার এই প্রচেষ্টা প্রমাণ করে, অর্থ নয়, বরং জ্ঞানই প্রকৃত উন্নতির মূল। ৩. ভালো অভ্যাস, সাহাবাদের জীবন থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচররা ছোট ছোট অভ্যাসে জীবনকে গড়ে তুলেছিলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষে নিয়মিত ২ রাকাত নফল পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাতভর কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলেছিলেন। এই অভ্যাসগুলো তাদের আধ্যাত্মিক উন্নতির সোপান ছিল। ৪. ইতিবাচক চিন্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানিত হওয়ার পরও হতাশ হননি, বরং আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকো, তবে আমি অন্য কিছুর তোয়াক্কা করি না। সাহাবাদের উদাহরণ। বদর যুদ্ধের দিন মুসলমানরা সংখ্যা ও অস্ত্রশস্ত্রে কম ছিল, কিন্তু তারা ইতিবাচক চিন্তা ও আল্লাহর ওপর তাওয়াক্কুল করেছিল। ফলস্বরূপ তারা বিজয় লাভ করল। ৬. সময়ের সঠিক ব্যবহার, কোরআন ও সাহাবাদের জীবন। আল্লাহ কসম করে বলেছেন, সময়ের শপথ, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আল আসর, আয়াত ১ ও ২। সাহাবাদের উদাহরণ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ব্যবসায়ী, কিন্তু তিনি সময় বের করে ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন। হজরত ওমর বলতেন, যেদিন আল্লাহর পথে কাজ ছাড়া কাটে, সেই দিন আমার জন্য বরবাদ। ৬. আত্মশুদ্ধি, আধ্যাত্মিক উন্নতির বাস্তব রূপ। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করল, সেই সফল হল। সূরা আশ-শামস, আয়াত ৯। সাহাবাদের উদাহরণ। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রাতে গোপনে এত বেশি কোরআন পড়তেন যে অনেক সময় এক রাতেই পুরো কোরআন শেষ করতেন। তার বিনয়, দানশীলতা ও আত্মশুদ্ধির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুই কন্যার সাথে বিবাহ দেন। ৭. সঠিক সঙ্গ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সঙ্গী ও খারাপ সঙ্গীর উদাহরণ হল একজন মস্ক বিক্রেতা ও একজন কামারের মতো। বুখারি। সাহাবাদের উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই সাহাবারা নিজেদের চরিত্র গড়ে তুলেছিলেন।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী হয়ে ইসলাম প্রচারে প্রথম সারিতে ছিলেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেয়ে দুনিয়া থেকে আখিরাতমুখী হয়ে যান। বাস্তব ফলাফল। কোরআন, হাদিস এবং সাহাবাদের জীবন থেকে আমরা বুঝতে পারি, এই ৭টি পদ্ধতি শুধু তাত্ত্বিক বিষয় নয়, বরং বাস্তবে প্রয়োগযোগ্য। এগুলোই একজন সাধারণ মানুষকে বদলে দিয়ে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করে। প্রিয় বন্ধুগণ, নিজেকে উন্নত করার এই পথ সাহাবাদের জীবনে দেখা যায় সবচেয়ে পরিষ্কারভাবে। তারা নিজেদের চিনেছে, জ্ঞান অর্জন করেছে, ভালো অভ্যাস গড়ে তুলেছে, ইতিবাচকভাবে চিন্তা করেছে, সময়ের সঠিক ব্যবহার করেছে, আত্মাকে শুদ্ধ করেছে এবং সঠিক সঙ্গ বেছে নিয়েছে। ফলস্বরূপ তারা পৃথিবীর ইতিহাসে অমর হয়ে আছে। হে আল্লাহ, আমাদেরকে হেদায়াত নসিব করো। তোমার দেয়া সকল বিধান ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।